গভীর রাতে একই এলাকায় একাধিক খড়ের গাদায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। রাতেই ঘটনাস্থলে পুলিশ, গৃহস্থ বাড়ি রক্ষা করতে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। গভীর রাতে পরপর দুটি গ্রামে একই সময়ে প্রায় চোদ্দ থেকে পনেরোটি খড়ের গাদাতে আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলো এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভার আমদান দেওপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে পৌর এলাকায় পরপর দুটি গ্রামে প্রায় চোদ্দ থেকে পনেরোটি খড়ের গাদায় আগুন লাগে। ঘটনার খবর যায় রামজীবনপুর ফাঁড়িতে এবং চন্দ্রকোনা থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন রামজীবনপুর ফাঁড়ির পুলিশ এবং চন্দ্রকোনা থানার ওসি পুরুষোত্তম পাণ্ডে। পাশাপাশি খবর দেওয়া হয় ঘাটাল দমকল বিভাগে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় ঘাটাল দমকল বিভাগের দুটি ইঞ্জিন। স্থানীয় মানুষ, পুলিশ এবং দমকল আধিকারিকদের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কারোর দশ বিঘে জমির খড়, কারোর আবার ছয় বিঘে জমির খড় সমস্ত নষ্ট হয়েছে এই আগুনে। রাতের অন্ধকারে পরপর দুটি গ্রামে একই সময় একই দিনে কিভাবে ঘটল এই ঘটনা, নাকি এই আগুন লাগার ঘটনার পিছনে কারোর হাত রয়েছে, তা ভাবাচ্ছে এলাকার মানুষজনকে। যদিও খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে যান রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি।
আগুনটা লাগালাগি বলতে কি, আমাদের সে পাশে খড়পালে অনেকগুলো আগুন লেগে গেছিলো, আমাদের বাড়ির লোক সে পাশে ছুটে চলে গেছে। এখানে যে ধরে গেছে আমরা তো কেউ জানিনি, আমরা সব যে তার শুয়ে পড়েছি। তারপরে যখন দূর দূর করে জ্বলছে, সব ঘর থেকে ছুটে বেরিয়ে এসেছি, এসে পুকুর থেকে জল তুলছি, ঢালা হচ্ছে। তারপরে কাউকে তো কোথাও পাইনি, গোটা পাড়ার লোক ভেঙে পড়েছে, তাতেও জল দিয়ে দিয়ে নিমাতে পারা যায়নি। তারপরে পৌরসভার গাড়ি এসে খানিকটা আয়ত্ত আনালো, ওই পালিটায় উঠে খানিকটা ভেঙে ফেলে দেওয়া হলো, দিয়ে এইখানটা কেটে দিয়ে এইটাকে রাখা হয়েছে। এইগুলো আর এখনও আয়ত্তে আনতে পারিনি।
কি মনে হচ্ছে এটা কিভাবে ঘটলো?
এটা আমার তো মন বলছে ফাঁকের লোক নয়, এটা দেশীয় কোনো লোক ঘটিয়েছে এইটা, নাহলে ফাঁকের লোক এসে এই কাজগুলো করবে না।
মানে কেউ এটা ঘটিয়েছে? এই একাধিক গ্রামে তো ঘটেছে।
হ্যাঁ, আচ্ছা, দেবপুরে ঘটেছে, আপনার এখানে ঘটেছে, আবার বলছে তাতালপুরে ধরিয়েছে, এইরকম সব করে করে দিয়ে বেরিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত ঘোষ, আমদান বাড়ি।
এটা কি হয়েছিল?
ঘটনাটা কালকে রাত্রে ঠিক এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী এখানে যে আমাদের যে খড়ের গাদা ছিল সব পশুর খাবারের জন্য যে খড়কে যে সংরক্ষণ করে রাখা হয়েছিল সব আগুন ধরিয়ে দিয়ে চলে গেছে। প্রায় তিন চারজন চাষির মিলে ছটা সাতটা গাদা আমাদের গ্রামে, আর পাশের আমদানে হচ্ছে বারো তেরোটা, প্রায় বারো তেরোটা গাদা আগুন ধরিয়ে দিয়েছে।
দমকল এসেছে, ঘন্টা দুয়েক পর দমকল এসেছে, এসে তারাও চেষ্টা করেছে, আমরাও চেষ্টা করেছি, পল্লীবাসী যারা সবাই মিলে সমবেতভাবে চেষ্টা করেছি যাতে আগুনটা নেভানো যায়, কিন্তু আমরা পারিনি। বালতি করে গিয়ে আর ছোটো টুলু পাম্পে করে গিয়ে আর আগুন নেভানো সম্ভব হয়েছে, আমরা পারিনি। এবারে বিশালই ক্ষতি করে গেছে কালকে রাত্রে। আমি চাইবো প্রশাসন যাতে উপযুক্ত যারা ধরেছে তাদেরকে যেমন ধরতে পারে।
আপনার নাম?
আমার নাম মেঘনাথ ঘোষ, দেবপুর গ্রামের বাসিন্দা।
এগারোটায় শুয়েছি, শুয়ে আমার ছেনাটার দোকানে চাবি দেয়নি, ওই যে দোকান, উঠে এসে দেখছি দাউ দাউ করে সব চারদিক জ্বলছে। আমনান আমাদের, আমার দেওরের মেজো দেওরের ওখানে খড়গাদা, সে ফোন করছে, সব ধরে গেছে। আমরা এবারে ছুটে এসে কুড়ি জন তিরিশ জন মিলে জল ঢাললেই যাচ্ছি, জল ঢেলেই যাচ্ছি, নিমোতে আর পারিনি। আমার সেজো দেওর আবার খড়গাদায় উঠে যখনই খড়গুলো ফিরে ফেলছে, দাউ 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 জ্বলে উঠছে। সে বাসে করে ঠেলছে, উঠে ফেলছে। আমরা বলছি নেমে এসো, খড়গাদা থেকে নেমে এসো, খড় পুড়ুক। এবারে আমার গইলে গরু আছে, এখানে গরু থাকে, গরুগুলোকে আবার ফাঁকে বার করি, পুড়ে মরে যাবে। এই এই অবস্থা। কুড়িখানা খড়গাদা পুড়ে গেল।
মানে কিভাবে হলো মনে হচ্ছে এটা?
কীভাবে হলো আমরা জানিনি, কে ধরালো, কিভাবে হলো আমরা কেউ দেখিনি। এই অবস্থা। এবারে পরপর শুনতে পাচ্ছি যে এখানে পুড়েছে, ওখানে পুড়েছে, সেখানে পুড়েছে, চারদিক পুড়ছে।
মানে এই একই ঘটনা অনেক জায়গায় হয়েছে একই দিনে একই সময়ে।
হ্যাঁ, এই এই একই সময়, একই সময় আমনান, দেপুর, শেরবাজ, এই আমনান এখান আমাদের দেপুরটা গোটা, এখানে বোধহয় ষোলো আঠেরোটা গাদা পুড়েছে।
যে পুলিশ দমকল এসেছিল?
হ্যাঁ, পুলিশ দমকলকে ফোন করা হলো, এখানে কাউন্সিলর আমনানে সুজিত পাঁজাকে ফোন করা হলো, সে এসছে। আনসার আলী আমনানের সে কাউন্সিলর, সে এসছিলো, সব এসছিলো।
আপনার নাম?
চায়না মালস।